আমি অন্ধকার ছুঁয়ে দেখেছি, অন্ধকারের অতল গহ্বরে ডুব দিতে গিয়ে দেখেছি অন্ধকার লিপ্ত হতে শেখেনি। ততটুকু অন্ধকারেই তুমি নিমজ্জিত হতে পারো যতটুকু তোমার আকাঙ্ক্ষা, যতটুকু ম্লান দুঃখে তুমি জর্জরিত হতে চাও, ততটুকুই অন্ধকার। এর বাইরে তার কোনো ব্যাপ্তি নেই। অন্ধকার নির্লিপ্ত জল, তুমি নিজেই যাও তার কাছে, আকণ্ঠ পান করো, পান করো, নিদ্রাচ্ছন্ন হয়ে যাও সে জলের কিনারায়। অন্যদিকে আলো এক ব্যাপ্ত চরাচর, তুমি তাকে ছুঁয়ে দিলেই সে তোমার, তোমার হয়ে ওঠে ক্রমশ, আরও গভীর আলিঙ্গনে আবৃত করে তোমার অন্ধ হৃদয়। হে অন্ধকার, হে আলো, আমি কার কাছে যাব, কার কাছে নতজানু হয়ে গ্রহণ করব জীবন? অন্ধকারের কাছে গেলে আলোর জন্য প্রাণ কেঁপে ওঠে, মনে হয় ওই আলোর ব্যাপ্ত চরাচরে আমাকে ছুটে যেতে হবে। যখন আলোর কাছে যাই, অন্ধকার আমাকে ডাকে। মনে হয় সেই উৎসহীন অন্ধকারের সত্তাকে না চিনলে কিছুই জানা হবে না আমার। কেন শুধু মনে হয় জীবনের সব আলো অনর্থক হয়ে যাবে এক অতল গভীর অন্ধকারকে ছাড়া।